হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ লাইফ আজকে লাইভে মানে আসার আগে এমন একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে মানে বুঝি না আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি মানে উঠা পড়া লাগছে একদম আমার পিছনে মানে পারতেছেন আমাকে একদম হ্যালো আপু হাই হ্যালো আজকে মনে হয় আমার আইডি টা ঠিক না হলে আমি লাইভে আসতে পারতাম না মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার এত এত প্রমোশনের কাজ আসার পরও দেখি আমার এই যে রুপার কিছু কিছু জিনিস আসছে আমার ছেলের জন্য হচ্ছে রুপার একটা চুরি আসছে তারপর আমার হাতে একটা আর এক কানের দুল আসছে মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে বাবুর এতগুলা জিনিস আসছে বাবু পিটার তারপর হচ্ছে বাবুর বাটি ম্যাশ করার হচ্ছে বাটি সবকিছু আসছে কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো কিভাবে মানে সেই মানুষগুলাকে দিব আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ঘুমাও নাই না আপু এখন ঘুমাইতে পাইনি কেমন আছো আখি একটু ভালো নেই আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না হাই কেমন আছো আপু ভালো আপু আপু ইনবক্স দেখো আপু আমি ইনবক্স চেক করতে পারতেছি না আমি হচ্ছে অনেক ব্যস্ত আপু তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা এটা আপু এক তো যেতে চাই না আর যাওয়ার কোনো নেই আমার আপু ইউটিউব চ্যানেল খুলবো আমি হচ্ছে একটু ব্যস্ত আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো প্রমোট করাতে চাই আপু হচ্ছে আমার আইডিতে নক করে ফেলো আল্লাহ তোমার সাথে আছে আপু হ্যাঁ আপু আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থ ভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু যার কারণে সম্ভব ছিল না পেজ অন করে আইডি ছাড়া আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া আপু পেজ আমার আছে বাট হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি এখন থেকে হচ্ছে পেজটা চেষ্টা করবো তোমার উকিলের সাথে আগে কথা কথা বলো কি কোনো কিছু বলার নেই আপু নরম হলে মানুষ পেয়ে বসে আপু এতদিন তো নরম পাইছে এই জন্যই পেয়ে বসতে সবাই কি হয়েছে আপু আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল আমি ব্যাগ আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসার জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক আপনার আইডি করে সার্চ এটা দেখে জানি হঠাৎ আপু আমি না প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি তারপরে ভিডিও দিছি মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাইছে আমি খালি এতটুকু ভেবে কুল পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে আমাকে কেন সেইখানে বাধা দেওয়া লাগবে কুটনিগুলা জীবনে ভালো থাকবে না কোনো দিনও ভালো থাকবে না আল্লাহর অভিশাপ আছে কোনো দিনও ভালো থাকবে না আমার সাথে যারা যারা অন্যায় করবে কার কেউ ভালো থাকবে না আমি কারো নাম নিতে এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায় আপু তোমার জন্য আর আয়াস বাবার জন্য অনেক অনেক দোয়া আপু দোয়া করো সব সময় যেন আয়াসকে আমি ভালো রাখতে পারি আপু কুর্তার লেস কিন্তু জীবনেও সোজাই হয় না হ্যাঁ আপু এটা জানি যে কুত্তার লেস জীবনে সোজাই হয় না চেহারা যে অবস্থা হ্যাঁ আপু আমার চেহারা ন্যাচারাল এরকম আর আমি এমনই থাকতে ভালোবাসি কোনো কিছু না ভেবে নিজের মতো এগিয়ে যাও চাইতেছি চাইতেছি তো আগাইতে কিন্তু পারতেছি না আপু আইডি ফিরে পেয়েছেন শুনে ভালো লাগলো আপু অনেক মানে ঝামেলা করে তারপর হচ্ছে আইডি টা আনতে পারছি আর কি বলবো কিছু বলার নেই আপনি নিজে এখন আর্নিং করেন আপু আমি চাচ্ছি যে আমি আমি নিজে আর্নিং করতে কিন্তু আমার আইডিটা যে কারা এরকম করতেছে আজকে কারা যে ডিজেবল করলো আমি নিজেও জানি না যে কাদের সাথে আমার এত শত্রুতা আমি এটাও জানি আমি কার এত মানে বড় ক্ষতি করে ফেলছি যে আমার আইডিটা নিয়ে এইভাবে এত ইয়ে করলো তারা এতটুক তাদের মাথায় নাই যে আমার একটা ছোট বাচ্চা আছে যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে আপু সাবধান হও এটা শুরু তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো আপনি আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই